তুমি কখন ফিরবে গো? গৃহিণীর মোলায়েম কণ্ঠস্বরে একটু থতমত খান বুদ্ধবাবু। ইদানিংকালে সুমিতার এমন সুললিত কণ্ঠ কবে শুনেছেন মনে করতে পারলেন না। সুমিতাই তো, একটু খটকা লাগল। কে বলছেন? আরে আচ্ছা, আ ঝাঁঝিয়ে উঠে আতা ক্যালেনে বলতে গিয়েও টপ করে গিলে ফেলে শব্দটা সুমিতা। এই ভাষা তার মুখে শুনলে তার গণ্যমান্য স্বামীর মুখের চেহারাটা কীরকম হবে ভেবেই তার হাসি পেল। আরে আচ্ছা, আশ্চর্য তো, আমার ফোন থেকে আমি ছাড়া কে ফোন করবে? তো ফিরবে কখন? এই তো ফিরছি। কেন, দোকান থেকে কিছু আনতে হবে নাকি ফেরার পথে? না না, কিছু লাগবে না। আসলে আমি আজ অফিস থেকে একটু আগে আগেই ফিরেছি তো, ছেলেও ফেরেনি, তুমিও নেই। বুদ্ধবাবু আরও আশ্চর্য হয়ে যান। অফিস ফেরতা সুমিতার ফোন মানেই এটা এনো ওটা এনো, সংসারের টুকিটাকি। শুধুমাত্র ঘরে কেউ নেই বলে ফাঁকা লাগছে এবং সেই কারণে কোনো বন্ধু নয় বান্ধব নয় তার সঙ্গ চাইছে সুমিতা। বুদ্ধবাবু জোরে জোরে পা ফেলেন। সুমিতার এদিকে মাথায় ঘুরপাক খাচ্ছে অন্য চিন্তা। আজ হঠাৎ করেই তারা তিন বন্ধু সুমিতা, তিতাস, মালিনী ঠিক করেছে তিতাসের নতুন ফ্ল্যাটে রাতভর আড্ডা মারবে। তিনজন অনেক দিনের বন্ধু। যখনই কাজের ব্যস্ততার মাঝে ঘরে বাইরে নানা সমস্যায় জীবনটাই দুর্বিষহ লাগে, তখনই কোনো এক রাতে সব কাজ শেষ করে একজনের বাড়িতে তিনজন একসাথে বসে পড়ে। রাতভর নরক গুজরানের পর পরের দিন সকালটা আবার সুন্দর লাগতে থাকে। তিনজনের বাড়িতে কখনো এই নিয়ে সমস্যা হয় না বা কোনো আপত্তিও ওঠে না। তবে বুদ্ধবাবু মানুষটি একটু আনপ্রেডিক্টেবল, কখনো কখনো নিজেই উৎসাহ দেবেন, যাও যাও রাত করছো কেন বলে। আবার কোনো কোনো দিন ঠিক উল্টো সুরে গাইবে, বন্ধুরাই তো তোমার সব, আমার সাথে কোথাও যেতে বললে তো তোমার নানা কাজ পড়ে যায়। কথাটা পুরোপুরি না হলেও খানিক সত্যি বটে। আসলে পঞ্চাশ পেরিয়ে এসে এখন দায় দায়িত্ব বাদে নিজের ছাড়া বাকি কারো মন রাখার দায় আর নিতে ইচ্ছে করে না সুমিতার। তবে নিপাট ভালো মানুষ স্বামীটিকে মুখের উপর কথাটা বলে না সুমিতা, ঘুরিয়ে ফিরিয়ে ম্যানেজ করে। তার উপর আজ শুধু তিতাসের বাড়ি যাওয়া নয়, সাথে আরও একটা ছোট্ট সমস্যাও আছে। ছেলে আজ তার এক বন্ধুর বাড়ি রাতে থাকবে, যে খবর কিনা বুদ্ধবাবুকে সুমিতারই পরিবেশন করতে হবে।
বউ বন্ধুর বাড়ি থাকলে সমস্যা নেই, কিন্তু ছেলের কারোর বাড়িতে রাত কাটানো নিয়েও বুদ্ধবাবুর মহা আপত্তি। তা সে ছেলে পরীক্ষার পড়ার জন্যই হোক বা আড্ডা মারার জন্যই হোক। সুমিতা জানে এই নিয়ে বেশি আপত্তি করলে ছেলে এরপর বেয়ারা হয়ে উঠবে, তাই সে নিজে বেশি আপত্তি করে না। শুধু কোথায় থাকছে, মানে কার বাড়ি, পরদিন কখন ফিরবে এইটুকু খোঁজ রাখে সে। ছেলের ভাষায় কুল মম, কিন্তু মুশকিল হয় বুদ্ধবাবুকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা রাখা। কলিং বেলের শব্দে নিজেকে প্রস্তুত করে সে। হাসি মুখে দরজা খোলে। কি ব্যাপার, আজ হঠাৎ আমার খোঁজ? কি আশ্চর্য, তোমার খোঁজ নেব না তো কি ও পাড়ার বিশুবাবুর খোঁজ নেব? স্বামীর কাঁধের ব্যাগটা নিয়ে জায়গা মতো রাখতে রাখতে বলে সুমিতা। চা খাবে তো? হাত মুখ ধুয়ে বসো। আগে জল দাও একটু। হাতের সামনেই বোতল এগিয়ে দেয় সুমিতা। ফ্যানের স্পিডটা একটু বাড়াও তো। মনে মনে ভাবে সুমিতা, এই শুরু হলো হুকুম করা। এটা হলো বুদ্ধবাবুর বরাবরের অভ্যেস, ঘোড়া দেখলে খোঁড়া হওয়া। কিন্তু আজ কোনো রকম বিরক্তি দেখালে চলবে না। চা নিয়ে বুদ্ধবাবুর সাথে বসল সুমিতা। বুদ্ধবাবু ততক্ষণে টিভি চালিয়ে দিয়েছে, মন তার খবরের চ্যানেলে। পশ্চিম সিকিমে ঝড় বৃষ্টির ফলে ধস এবং রাস্তা বন্ধ। চাই চুমুক দিয়েছে কি দেয়নি, মালিনীর ফোনটা এলো। হ্যাঁ রে বল, কি বলছিস? দাঁড়া, শুনতে পাচ্ছি না। এই টিভিটা একটু আস্তে করো না, শুনতে পাচ্ছি না কথা। হ্যাঁ বল। সে কি রে, কবে থেকে? সুমিতার স্বরের পরিবর্তনে বুদ্ধবাবু টিভি থেকে চোখ সরিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকান। কার আবার কি হলো? হাতের ইশারায় বুদ্ধবাবুকে চুপ করতে বলে সুমিতা বলে চলে। এ তো চিন্তার কথা। তিতাসের কাছে বাকি কারো নম্বর নেই? সে কি, তাহলে তো সত্যি চিন্তার। থানার সাথে যোগাযোগ করেছে? ও আচ্ছা, খাওয়া দাওয়া করেছে তো? বুদ্ধবাবুর কপালে চিন্তার ভাঁজ। তিতাস, মালিনী এরা দুজন তার নিজেরও স্নেহের পাত্রী, তাদের মধ্যে কার আবার কি হলো? সুমিতা আরও খানিক হুঁ হাঁ দেখছি কি করা যায় এসব বলে ফোন রেখে দিল। কি হলো, তিতাসের কিছু হলো নাকি? না, তিতাসের নয়, দুদিন ধরে রিতেশ তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। খবরে বলছে সিকিমে ঝড় বৃষ্টি হচ্ছে তুমুল। রিতেশ তা তো সিকিম গেছে।
সে কি, এ তো চিন্তার কথা। তিতাস কি তবে একা আছে বাড়িতে? থানায় তো একবার যোগাযোগ করা দরকার। এত রাতে থানায় না গিয়ে কাল সকালে গেলে হয় না? আরও একাই ছিল, এখন মালিনী গেছে ওর কাছে। সকাল থেকে আজ কিছু খাইও নি, মালিনী খাবারের অর্ডার দিচ্ছে। তা একা মালিনী গেলে হবে? তুমিও গেলে ভালো হতো না? এই সুযোগের অপেক্ষাতেই তো সে ছিল এতক্ষণ। মনের পুলক মুখে ফুটতে দেওয়া যাবে না, এর নাম সংসার। কিন্তু আমি গেলে কিভাবে চলবে? কেন, কাল তো ছুটির দিন, আজ গেলে তো তুমি খানিক নিশ্চিন্তে যেতে পারতে। না না, তা বললে হয় নাকি? তোমাকে বাড়িতে একা রেখে যাই কি করে? না না, তা হয় না। একা কেন, ছেলে ফিরবে তো। ওই দেখো, তালগোলে একদম বলতে ভুলে গেছি যে ছেলে আজ ফিরবে না। ফিরবে না মানে আমি না করেছি ফিরতে। পরশু কী সব সাবমিশন আছে কলেজে। ওর বন্ধু ওই যে রূপক, তুমি চেনো গো, ওই যে ফর্সা বেটে মতো, ওর বাড়িতে কাজে বসেছে দুজনে। তাতে বাড়ি ফিরবে না কেন? রাত হবে, অনেক কাজ, তাই আমি অত রাতে ফিরতে না করলাম। রূপকের মায়ের সাথে আমার কথা হয়েছে। অশ্বত্থামা হত ইতি গজ করে সংসার চালাতে চালাতে সুমিতার অভ্যেস হয়ে গেছে অম্লান বদনে কথা বানানোর। এতে আর কিছু না হোক শান্তিটা বজায় থাকে। হুম, গলা দিয়ে ঘোঁত করে একটা শব্দ বার করেন বুদ্ধবাবু। এর মানে হলো পছন্দ হলো না ব্যাপারটা, কিন্তু মেনে নিলাম। আলোচনা তিতাস থেকে ছেলের দিকে ঘুরে গেছে। সুমিতা আর চোখে ঘড়ি দেখে। কি রে বাবা, দশ মিনিট তো পেরিয়ে গেল। তক্ষুনি ফোনটা আবার বাজে। হ্যাঁ মালিনী বল, আমার খাবারও অর্ডার দিবি? না রে, আজকে আসলে বাড়িতে ছেলেও নেই, বুদ্ধকে একা থাকতে হবে তো। হা হা করে ওঠেন বুদ্ধবাবু। আরে কি আশ্চর্য, তোমাকে যেতে বলেছি তো। মালিনী নিশ্চয়ই একা পরিস্থিতি সামলাতে পারছে না। যাও যাও, হ্যাঁ বলে দাও। যাচ্ছি রে, ঠিক আছে, ওই তোরা যা খাবি তাই বলে দে আর কি। ফোনটা নামিয়ে দুঃখী দুঃখী মুখে একবার বলে, খাবার গরম করে টেবিলে রেখে যাচ্ছি, বেশি হলে ঢুকিয়ে রেখো ফ্রিজে, আর ফোন পাশে নিয়ে শোবে, কোনো অসুবিধে হলেই ডাকবে কিন্তু। মনে মনে ভাবে, যা ঘুম কাতুরে মানুষ, ডাকবে না ছাই, নাক ডাকিয়ে ঘুমোবে। তিতাসের বাড়ি থেকে হেঁটে এলেও দশ পনেরো মিনিটের পথ, চলে আসব। বুদ্ধবাবু বারান্দায় দাঁড়িয়ে লক্ষ্য করেন পথে বেরিয়ে সুমিতার হাঁটার ছন্দ পাল্টে গেল, যেন উড়ে উড়ে চলেছে।
আসর সাজিয়ে বসেই ছিল তিতাস মালিনী। সুমিতা ঢুকতেই হৈ হৈ করে উঠল দুজনে। শালা, তোরা আমাকে দিয়ে আর কত খারাপ কাজ করাবি বলতো? ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলতে হলো বুদ্ধকে। প্রথম থেকে সোজা কথা সোজাভাবে বললে এরকম গল্প ফাঁদতে হতো না। তুই সব দিক বজায় রাখতে চাইলে আর কি করা যাবে? হোক না দুদিন অখুশি, তিন দিনের দিন ঠিক হয়ে যেত। বুদ্ধর ওই হাঁড়ি মুখ আমার সহ্য হতো না রে, তার চাইতে আমার এই মিথ্যা ভালো। তিতাস বাধা দেয়, আরে মিথ্যে কোথায়? রিতেশকে তো সত্যি ফোনে পাচ্ছি না। মানে? মানে ও একটা ট্যুরিস্ট গ্রুপ নিয়ে পদ্মচেন জুলুক গেছে, ইস্ট সিকিম। ওখানে নেটওয়ার্ক থাকে না, সেটা আমি জানি। মুচকি হাসে তিতাস। কাল সকালে নেমে আসবে ওখান থেকে, তারপর ফোন করবে। তো এখানে মিথ্যে কোথায়? আর ঝড় বৃষ্টির ঘটনা? ওহ, সে তো ওয়েস্ট সিকিম, এদিকে কিছু নেই। বোঝো, বোঝার কিছু নেই, চল উল্লাস করি এবার। গ্লাসের ঠেকাঠেকির শব্দ তিনজনের উল্লাসে চাপা পড়ে যায়। সুমিতা সকালে বাড়ি ফিরে দেখে নিজে নিজেই চা বানিয়ে চায়ের কাপটি হাতে নিয়ে বুদ্ধবাবু খবরের কাগজ পড়ছে। সুমিতা নিজের চাটা নিয়ে বসল সেখানে। বুদ্ধবাবু কাগজ থেকে একবার চোখ তুলে বললেন, জুলুক, পদ্মচেন এগুলো ইস্ট সিকিমে পড়ে না? বোধ হয়। কেন বলো তো? চায় চুমুক দিয়ে চিন্তাগ্রস্ত মুখে বলতে থাকে সুমিতা, আজ দুপুর অবধি অপেক্ষা করে তারপর থানায় যাব ঠিক হয়েছে। বুদ্ধবাবু পেপার থেকে মুখটা তুললেন, একটু মুচকি হাসলেন। তার আর দরকার হবে না, নাও পেপারটা পড়ো। উঠে পড়লেন তিনি, আজ বাজার যেতে হবে। সুমিতা একটু আশ্চর্য হল, এটা বলল কেন? হাসলই বা কেন? কোনো প্রশ্ন কেন করল না বুদ্ধ? এটা তো মোটেই তার স্বভাবের সাথে মেলে না। তবে কি সব বুঝে ফেলল? থাক বাবা, বেশি ঘাঁটিয়ে কাজ নেই। বুদ্ধবাবু বাজারের থলিটি নিয়ে বেরিয়ে পড়েন, আপন মনেই হাসেন। রিতেশের সাথে গত সপ্তাহেই যে তার দেখা হয়েছিল সে কথা সুমিতাকে বলা হয়নি। আর দুর্যোগ যে শুধুই পশ্চিম সিকিমে, সে কথা কাল খবর শুনেও অত মাথায় আসেনি। আজ খবরের কাগজ হাতে নিয়ে খেয়াল হলো। তা যাকগে, সংসারের সকলেরই একটু করে নিজস্ব হাঁপ ফেলার জায়গা দরকার। এই যে কাল রাতে তিনিও মনের সুখে হাত পা ছড়িয়ে পুরো বিছানা জুড়ে কোনাকুনি হয়ে শুয়ে ঘুমোলেন, এও তো একটু হাঁপ ছাড়াই। তবে সেটা সুমিতাকে জানানো যাবে না। সংসারে এই অভিনয়টুকু সুযোগ না থাকলে যে জোলো হয়ে যেত সবকিছু।